আমি সরসী কুলে আমি গোবিন্দের পুজো অর্চনাটা সেরে নেই। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে।
ও রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু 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 আমরা নৃত্য একটু পরে দিচ্ছি নৃত্য। হ্যাঁ একটু প্রভু একটু। হরে কৃষ্ণ। তাহলে পূজা হয়ে গেল, এবার পূজা অন্তে কি হবে? প্রার্থনা হবে। সবাই হাত জোড় করুন।
হরি বল হরি বল।
শ্রী গুরুদেব নিতাই গৌর জয় রাধা মাধব, আমাদের সকল অপরাধ ক্ষমা করে দিয়ে আজকের এই যজ্ঞ অনুষ্ঠানে সরসী কুলে সব দুর্বর্গ তুমি কৃপা করে গ্রহণ করো। আমাদের সকল অপরাধ ক্ষমা করে দাও। আমাদের দেশের সকল অস্থিরতা সবকিছু মঙ্গল করে দাও। আমরা যেন আজিকার মতো মন খোলাভাবে আমরা যেন হরিবাসর, আমরা যেন ধর্ম, নৃত্য, গীত আমরা সব কিছু যেন করতে পারি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলে একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলে আমরা যেন চলতে পারি। আর করোনার মতো কোনো ভাইরাস আমাদের দেশে যেন আর কখনো না আসে। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই একসঙ্গে আমরা রাধা গোবিন্দের লীলা গুণকীর্তন গাইব।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি
হরি বল হরি বল হরি বল, রাধে রাধে। ওমা, এই যে ফুলগুলো হাতে নাও, ফুল হাতে নিচে, হ্যাঁ ফুল হাতে নিয়েছে, ফুল ফুল হাতে নাও, ফুল হাতে, হাতের মধ্যে বাম হাতের তালুতে ফুল রাখবে। বাবা একটু বসো, বাম হাতের তালুতে ফুল নেবে। হরে কৃষ্ণ। বাম হাতের তালুতে ফুল নিয়ে ডান হাত দিয়ে ঢেকে রাখবে। এই যে এমনি এমনি ভাবে এমনি ভাবে নেবে। হরে কৃষ্ণ।
রাধে রাধে, হরে কৃষ্ণ। আমি যাহা মন্ত্র বলবো তোমরা সবাই বলবে, ছোট ছোট করে। আমি যখন বলবো অমুক দাস, তখন বাবা সকল নিজ নিজ নামগুলান উচ্চারণ করবা। আর আমি যখন বলবো অমুক দাসী, তখন মা সকল নিজ নিজ নামগুলান উচ্চারণ করবা। আমি যখন বলবো অমুক গোত্র, যার যে গোত্র সে সেই গোত্র উল্লেখ করবে। হরে কৃষ্ণ, রেডি? ওম বিষ্ণুরম তৎসদ্য অঘ্রাণ মাসে কৃষ্ণ পক্ষে সপ্তমী তৃতীয় অমুক দাস, আমার নাম দামোদর মহারাজ, অমুক দাসী, হ্যাঁ তোমাদের নামগুলো বলবা। অমুক গোত্র, আমার গোত্র অসুদানন্দন গোত্র, সরসী কুলে সূর্য পূজার ফলে কৃষ্ণ পূজার সংকল্প পুষ্পাঞ্জলি আমি একবারে দিয়ে দেবো, সময় চলে গেছে। এসো সচন্দন গন্ধ পুষ্পে ওইং শ্রী গুরুদেবায় সাহা।
সচন্দন
আগে দেবে না, আমি যখন দেবো তখন। এসো সচন্দন গন্ধ পুষ্পে ক্লিং স্লিং গৌরায় সাহা। এসো সচন্দন গন্ধ পুষ্পে ক্লিং স্লিং রাধা গোবিন্দায় সাহা।
হরি বল, রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। সূর্যদেবা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
সবাই হাত জোর করো, সবাই হাত জোর করুন। রাধে রাধে, সবাই হাত জোর করুন। গুরু অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরম তদপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায়ে তুলসী দেব প্রিয়ায় ওই কেশব চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যই নম নমঃ। সবাই হাত তোলো, উলু দিব না আগে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মাথা হেলিয়ে প্রণাম করো। ভক্ত বাঞ্ছা কল্পতরুবর্ষ কৃপা সিন্ধুই বাচ পতিতানাং পাবনভৈ সর্ববৈষ্ণভেয় নম নমঃ। এবার হাত জোর করো, এই দিকে লক্ষ্য করি, হ্যাঁ একটু বাঁকা হয়ে, হে সূর্যদেব তোমাকে ছল করে সরসীকুলে আমরা কৃষ্ণ পূজার পুষ্পাঞ্জলি দিয়েছি, আমাদের সকল অপরাধ তুমি ক্ষমা করে দাও। আমাদের গৃহ সংসারের, আমাদের দেশের, আমাদের বিশ্বের সকল অশুভ শক্তিকে তোমার তেজ শক্তি দিয়ে তুমি তাহা নাশ করে দাও। ওম জবা কুসুম সকাশং কাশ্যপেয়ং মহাদিতিম ধর্মান্তরিং সর্বপাপগ্ন প্রণতি হস্মি দিবাকরম। হে সূর্যদেব তুমি কৃপা করো। হরে কৃষ্ণ। এবার প্রার্থনা হয়ে গেল, মন্ত্র হয়ে গেল। এবার এই যে নববালিকা, তোমরা সবাই দাঁড়াও। সূর্য পূজার শেষে কি হয়? আরতি, তাই না? পূজার শেষে আরতি হয়। এবার আরতি নৃত্য করবে এই দুইজন। হ্যাঁ হরে কৃষ্ণ, এই দুইজন।
রাধা কৃষ্ণ।
এই যে ব্রজের যত ব্রজবালা, ও তারা সূর্য পূজা।